প্যারিস অলিম্পিক 2024 জেনে নিন অলিম্পিক মেডেলের বৈশিষ্ট্য এবং মেডেলের পণ্য মূল্য। প্যারিস অলিম্পিকের পদকগুলিতে আইফেল টাওয়ারের লোহার অংশ রয়েছে। প্রথমবারের মতো কোনো আয়োজক শহর একটি জাতীয় স্মৃতিস্তম্ভের টুকরোকে পদকে অন্তর্ভুক্ত করেছে। অলিম্পিক পদক জেতা প্রত্যেক ক্রীড়াবিদের স্বপ্ন। প্যারিস অলিম্পিকে যখন ক্রীড়াবিদরা পদক জিতবেন তখন শুধু গৌরবই নয়, তারা ফ্রান্সের গর্বের একটি টুকরো আইফেল টাওয়ারও বহন করবেন। প্রথম আধুনিক অলিম্পিক গেমস 1896 সালে অ্যাথেন্সে শুরু হয়। তখন থেকে আজ অবধি 36,600টি পদক দেওয়া হয়েছে। এই প্রথমবারের মতো কোনো আয়োজক শহর পদকে একটি জাতীয় স্মৃতিস্তম্ভের টুকরো অন্তর্ভুক্ত করেছে। পদকগুলি গেমসের চেতনা, ফ্রান্সের ঐতিহ্য এবং অ্যাথলেটিক কৃতিত্বের শিখরকে মূর্ত করেছে। প্যারিস 2024 অলিম্পিক পদকগুলিকে কি করে শ্রেষ্ঠত্বের প্রকৃতি উদযাপন করে তা আবিষ্কার করুন এই ভিডিওতে। 1889 সালে সার্বজনীন প্রদর্শনীর জন্য আইফেল টাওয়ার নির্মাণ করা হয়েছিল। তখন কাঠামোর জন্য ঢালাই লোহা পছন্দের উপাদান ছিল। টাওয়ারের রক্ষণাবেক্ষণের অংশ হিসেবে বিংশ শতাব্দীতে ব্যবহৃত ঢালাই লোহার বেশিরভাগই প্রতিস্থাপন করা হয়েছিল। এই উপাদানগুলো অপারেটর দ্বারা সংরক্ষিত ছিল। অলিম্পিক গেমসটি উপাদানটিকে একটি নতুন উদ্দেশ্য দেওয়ার এবং প্যারিসের ইতিহাসের গভীর অংশের সাথে মেডেলগুলিকে অভিভূত করার একটি সুযোগ দিয়েছে। অলিম্পিকের পদকের ধাতুসমূহ ভোক্তাদের ব্যবহৃত ইলেকট্রনিক্স পণ্য যেমন স্মার্টফোন, ল্যাপটপ থেকে রিসাইকেল করা হয়েছে। আধা কিলোগ্রাম রিসাইকেলকৃত স্বর্ণ মেডেলগুলিতে ব্যবহার করা হয়েছে। অলিম্পিক এবং প্যারা অলিম্পিক উভয় পদকেই আইফেল টাওয়ার থেকে একটি লোহার টুকরো সংযোজন করা হয়েছে, যা সাম্প্রতিককালে সংস্কারের সময় উদ্ধার করা হয়েছিল। লোহাটিকে ষড়ভুজাকার দেওয়া হয়েছে, যা ফ্রান্সের একটি জ্যামিতিক উপস্থাপনা। ফ্রান্সের ডাকনাম I hexagon. ষড়ভুজটিও গেমের প্রতীকের সাথে এমবোসড করা হয়েছে। আইফেল টাওয়ারে ব্যবহৃত রেবেটের সাথে সাদৃশ্যপূর্ণ, যা গয়নাতে রত্ন পাথরের লাগানোর মতো লোহার ষড়ভুজকে সংযুক্ত করেছে। প্যারিস অলিম্পিকের মেডেলের ডিজাইন করেছে প্যারিস ভিত্তিক বিলাসবহুল গয়না এবং ঘড়ি নির্মাতা চৌমের, আর এগুলো তৈরি করেছে ফ্রান্সের টাকশাল। প্রতিটি পদকে খেলা, ডিসিপ্লিন এবং ইভেন্টের নাম প্রান্ত বরাবর খোদাই করা হয়েছে। এই শিলালিপিগুলো অলিম্পিক পদকে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অফিসিয়াল ভাষা ফরাসিতে এবং প্যারা অলিম্পিকের পদকে আন্তর্জাতিক প্যারা অলিম্পিক কমিটির নিজস্ব অফিসিয়াল ভাষা ইংরেজিতে খোদাই করা হয়েছে। অলিম্পিক পদকের বিপরীত পার্শ্বে গ্রিসে গেমসের পুনর্জন্মের গল্প দেখানো হয়েছে। এতে অ্যাথেন্স 2004 অলিম্পিকের জন্য এলেনা বুটাসির ডিজাইন করা গল্পের বৈশিষ্ট্য রয়েছে।
বিজয়ের গ্রিক দেবী এথেনা নাইকি প্যানাথেনাইক স্টেডিয়াম থেকে উদ্ভূত হয়েছেন। 1896 সালের অলিম্পিক গেমসের পুনর্জীবনের স্থান এই প্যানাথেনিক স্টেডিয়াম। মেডেলে এথেন্সের অ্যাক্রোপোলিসকেও দেখানো হয়েছে, যা অলিম্পিক পদকগুলির একটি বাধ্যতামূলক বৈশিষ্ট্য। প্যারিস 2024 ডিজাইনে আইফেল টাওয়ার প্রথমবারের মতো যোগ করা হয়েছে। ডিজাইনে আরও রয়েছে অলিম্পিক রিং এবং প্যারিস 2024-এর কাস্টম ফন্টে সেট করা জুয়েক্স ডে লা 33rd ই অলিম্পিয়াড প্যারিস 2024 লেখাও রয়েছে। অলিম্পিক পদকের ফিতা আইফেল টাওয়ারের ক্রস পিসগুলোর উপর ভিত্তি করে একটি নকশা তৈরি করা হয়েছে। অলিম্পিক ফিতাটি একটি সুবার নীল রঙের। এই বছর অলিম্পিকের জন্য প্রায় 5084টি পদক তৈরি করা হয়েছে। অলিম্পিক মেডেলের পণ্য মূল্য কত? অলিম্পিক পদকের মান অমূল্য। পদকগুলি যে ধারণাটি উপস্থাপন করে তার তুলনায় তার পণ্য মূল্য সামান্যই। অর্থাৎ যদি না আপনি তাদের বিক্রি করেন তারপরও তাদের মূল্য কয়েক হাজার ডলার। কিন্তু কি হবে যদি একটি সম্পূর্ণ অসংলগ্ন মুহূর্তে একটি পদক সম্পূর্ণ বিক্রি না করে আপনি যদি এটাকে এর উপাদান অংশসমূহে গলিয়ে স্ক্র্যাপ করে বিক্রি করেন? কি দিয়ে তৈরি হয় একটি মেডেল? নাম স্বর্ণপদক হলেও একটি অলিম্পিক স্বর্ণপদক কমপক্ষে 92.5% রৌপ্য দিয়ে তৈরি করা প্রয়োজন এবং ন্যূনতম 6 গ্রাম সোনা থাকতে হবে। সমস্ত অলিম্পিক পদক অবশ্যই কমপক্ষে 60 মিলিমিটার ব্যাস এবং 3 মিলিমিটার পুরু হতে হবে। পদক তৈরি করা অলিম্পিক আয়োজকদের দায়িত্ব। প্যারিস অলিম্পিকের পদকগুলি প্যারিস ভিত্তিক বিলাসবহুল গয়না এবং ঘড়ি নির্মাতা চমেক ডিজাইন করেছে। এক নজরে পদক সম্পর্কে জেনে নেওয়া যাক। মোট মেডেল তৈরি করা হয়েছে 5084টি। মেডেলের ব্যাস 85 মিলিমিটার। মেডেলের পুরুত্ব 9.2 মিলিমিটার। পদকে আইফেল টাওয়ার থেকে লোহা নেওয়া হয়েছে 18 গ্রাম। স্বর্ণ পদকের ওজন 529 গ্রাম। রৌপ্য পদকের ওজন 525 গ্রাম। ব্রোঞ্জ পদকের ওজন 455 গ্রাম। পদকগুলির ব্যাস টোকিও অলিম্পিকের পদকের সমান। টোকিওর পদকের বিপরীতে প্যারিসের পদকগুলি পুরোটাই 9.2 মিলিমিটার পুরু। টোকিও পদকগুলো তাদের সবচেয়ে পাতলা অংশে 7.7 মিলিমিটার এবং সবচেয়ে পুরু অংশে 12.1 মিলিমিটার পুরু ছিল। প্যারিসের স্বর্ণ এবং রৌপ্য পদকগুলো টোকিওর তুলনায় কিছুটা হালকা হবে, তবে ব্রোঞ্জ পদকটি ভারী। এখন প্রত্যেকটি পদকের পণ্যমূল্য সম্পর্কে জেনে নেওয়া যাক। স্বর্ণ পদক বা gold মেডেল। স্বর্ণ পদকের ওজন 529 গ্রাম। লোহার কেন্দ্রের চারপাশে খাঁটি রূপার উপর 6 গ্রাম সোনার প্রলেপ দিয়ে স্বর্ণপদক তৈরি করা হয়েছে। মূল্য 6 গ্রাম স্বর্ণ প্রতি গ্রাম $77.20 হিসেবে $463.20। 505 গ্রাম খাঁটি রূপার প্রতি গ্রাম .94 ডলার হিসেবে $474.40। 18 গ্রাম পেটা লোহার মূল্য খুবই নগণ্য। স্বর্ণপদকের মোট পণ্য মূল্য হচ্ছে $937.60, অর্থাৎ বাংলাদেশি টাকায় 1,10,000 টাকা। 2020 টোকিও স্বর্ণপদকের মূল্য ছিল $790.34, যা থেকে প্যারিসের স্বর্ণপদকটি $147.26 বেশি। রৌপ্য পদক বা silver মেডেল। রৌপ্য পদকের ওজন 525 গ্রাম। লোহার কেন্দ্রের চারপাশে খাঁটি রূপার তৈরি রৌপ্য পদকটি। মূল্য 507 গ্রাম খাঁটি রূপার মূল্য প্রতি গ্রাম $0.94 হিসেবে $476.58। 18 গ্রাম পেটা লোহার মূল্য খুবই নগণ্য। রৌপ্য পদকের মোট পণ্য মূল্য দাঁড়াচ্ছে $476.58, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 56,000 টাকা। 2020 টোকিও রৌপ্য পদকের মূল্য ছিল $440, যার চেয়ে প্যারিসের রৌপ্য পদক $36.58 বেশি। তাম্রপদক বা ব্রোঞ্জ মেডেল। ব্রোঞ্জ মেডেলের ওজন 455 গ্রাম। লোহার কেন্দ্রের চারদিকে লাল পিতল বা ব্রাস দ্বারা এটি তৈরি। ব্রাসে 95% তামা এবং 5% দস্তা থাকে। ব্রোঞ্জের পণ্য মূল্য 415.15 গ্রাম তামা, প্রতি গ্রাম তামার দাম $0.0092 হিসেবে মোট মূল্য $3.85। 21.85 গ্রাম জিঙ্ক বা দস্তার দাম $0.0027 পার গ্রাম হিসেবে $0.06। 18 গ্রাম পেটা লোহা মূল্য নগণ্য। ব্রোঞ্জের মোট পণ্য মূল্য দাঁড়াচ্ছে $3.91, বাংলাদেশি টাকায় 460 টাকা। 2020 টোকিওর ব্রোঞ্জ পদকের মূল্য ছিল $4.04, তার তুলনায় প্যারিস ব্রোঞ্জ পদকটি $0.13, অর্থাৎ 13 সেন্ট দাম কম। এই হলো প্যারিস অলিম্পিকের মেডেলের বৈশিষ্ট্য এবং পণ্য মূল্য। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।